আমরা শ্যামবাজার, শিয়ালদা এবং ভবানীপুর এবং দিয়েছি, মানে তাদের special red section এবং অ্যান্টি পলিউশন সেকশন কলকাতা শহরে আর বেরোবে না।
আর ইয়ে স্পেশাল রেড সেকশন আর anti pollution sell,
তারা পাঁচশো টাকা করে তুলতো, এগুলো সবটাই ওনারা দেখবেন।
যে যে
হ্যাঁ,
দৃষ্টান্তমূলক শাস্তি
যে
আমরা
ওনারা দেবেন বলেছেন।
স্পেসিফিক
প্রমাণস্বরূপ দিয়েছি, প্রমাণস্বরূপ দিয়েছি।
যে যে স্পেসিফিক যে স্পেসিফিক কমপ্লেনগুলো আমরা দিয়েছি পুলিশের কাছে, পুলিশ পুলিশ সহানুভূতিশীল শুধু না, পুলিশ দায়িত্ব নিয়ে বলেছেন সিপির প্রেজেন্সে এই মনে হয় প্রথম এই ধরনের মিটিং কলকাতার নগরপালের সব সঙ্গে এই ধরনের মিটিং একসঙ্গে হয়েছে। তিনি দায়িত্ব নিয়ে, সিপি নিজে দায়িত্ব নিয়ে বলেছেন যে স্পেসিফিক কমপ্লেনগুলো দিয়েছেন সেই কমপ্লেনগুলো আমরা ঠিক সেইভাবেই আমরা বিবেচনা করব।
এবং
আপনাদের আশ্বস্ত করছি, আপনারা যেমন পরিষেবা দেন, আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব। তারই পরিপ্রেক্ষিতে সেই আশ্বাসে, সেই আশ্বস্ত হয়ে পরিবহন সচিব এবং মাননীয় পুলিশ কমিশনের আশ্বস্তে আমরা নগরপালের বাইশ তেইশ চব্বিশে যে পরিষেবা আমরা দেবো না বলেছিলাম, সেটা আপাতত সেপ্টেম্বর পর্যন্ত আমরা ডেফার্ট করলাম।
নগরপাল।